আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি narinda road bakery. হাই কোয়ালিটির cake, পিজ্জা, বার্গার, চকলেট, চিপস, বাটার বন ইত্যাদি পেয়ে যাবেন পুরান ঢাকার narinda road. ওকে, আর আপনারা এখানে দামও খুব কমের মধ্যে পেয়ে যাবেন। তা সবগুলোর প্রাইস আমি দেখেছি, মানে ওরার অন্যান্য জায়গা থেকে একটু কমই পেলাম আমি এখানে। তো আজকে আজকে এই কালেকশন নিয়ে আসছি, বেকারির কালেকশন। আশা করি আপনাদের পছন্দ আসবে। তারপরে এখানে আপনারা চিপসও পেয়ে যাবেন। বেকারিটা বেশ বড় আছে। আর আপনার চিপস আছে, দেশি বিদেশি চকলেট আছে, ঠান্ডা আছে, কোক আছে। আর এই এই কেকটা দেখতে পারছেন, এটার দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। এটা অর্ডারের কেক ছিল, এটা আমার সামনে তৈরি করা হয়েছিল। একদম ফ্রেশ কেক। ভাইরা অল টাইম সব তাজা তাজা কেক বানিয়ে সেল করেন। কোনো ডেট এক্স কোনো ডেট ওভার হয়ে গেলে সেটা ওনারা সেল করেন না। দেখেন বিশাল বড় দোকান ভাইয়াদের। অ্যাড্রেসটা আমি দিয়ে দিব। আর এই ধরনের এই ধরনের নতুন আমি একটা কেক নিয়েছিলাম, এই যে সেটা, এটা প্রাইস হচ্ছে আপনার ছয়শো টাকা। এরকম নতুন ভিডিও দেখতে, নতুন নতুন ভিডিও দেখতে।